আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম amader fashion YouTube চ্যানেলে। আজকে আমরা নিয়ে আসছি কিছু কমল, জয়পুরি কমলের ভিতরে নিয়ে আসছি আজকে। এগুলি দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে নিয়ে আসছি। কাপড়গুলি অসাধারণ সফট থাকবে, 100% কটনের ভিতরে থাকবে। আমরা একটা একটা করে খুলে দেখিয়ে দিতেছি, আপনারা যারা যারা যাচ্ছেন অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। এখানে আমরা একটা আজকে প্রথম একটা খুলে দেখাচ্ছি। এগুলি হাতাটা এক্সট্রা থাকবে, ঠিক আছে। আর যারা আমাদের চ্যানেল আছে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন এটা গলার প্রিন্টটা দেখেন অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে, নিচে সুন্দর করে একটা প্যানেল আছে। দেখেন একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলি লং কিন্তু 46 দেওয়া আছে, 46-47 ইঞ্চি লং থাকবে, বডি থাকবে আলাদা। এবং হাতার, এটা হচ্ছে হাতার কাপড়টা খুবই সফট, ক্যাজুয়াল ব্যবহারের জন্য, রাফ এন্ড টাফ ব্যবহারের জন্য খুবই সুন্দর একটা ড্রেস হবে এটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এগুলি সব কটা সালোয়ার আপনার আড়াই গজের উপরে থাকবে। আর আমরা হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি খুবই লং, দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশন দেখা যাচ্ছে। আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের এগুলি লিমিটেড স্টক থাকবে। দেখেন একটা আর একটা কালার খুলে দেখাচ্ছি। এগুলি সকল প্রোডাক্ট আমাদের দেশীয় প্রোডাক্ট হবে। অনেকে এগুলি ইন্ডিয়ান বলে বিক্রি করে, বাট আমরা হোলসেল দোকানদার, আমরা দুই নম্বরে কথা বলে বিক্রি করব না। এগুলি দেখেন কালারের কম্বিনেশনটা দেখেন খুবই অসাধারণ লাগবে। যারা চাচ্ছেন পাইকারি নিতে, পাইকারি কমল থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। দেখেন এটা গলার প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্টগুলি দেখেন অসাধারণ। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, তো সামনে যেরকম প্রিন্ট থাকবে ব্যাক সাইডের প্রিন্ট একটু আলাদা থাকবে, নিচে প্যানেল টাইপের থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই সফটের হবে দেখেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা খুবই সফট থাকবে, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। আর এগুলি সুতি সালোয়ার থাকবে, 100% কটনের ভিতরে এগুলির ভিতরে কোনো মিক্স নাই। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এই আজকে একটা শেষ করে দিলাম। আর এই একটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে থাকবে, চালু করো। আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যারা যাচ্ছেন জয়পুরি কমল থ্রি পিস নেবেন খুবই কম প্রাইসে, তারা আমাদের এই ভিডিওটা থেকে দেখে অর্ডার করতে পারবেন। খুবই সীমিত প্রাইস দিতেছি, এগুলি মাত্র 850 টাকার ভিতরে জয়পুরি কমল দিতেছি। এগুলি সামনে যেরকম প্রিন্ট থাকবে গলার ভিতরে, এগুলি দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর সফট কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা। এগুলি প্রতিটা প্রিন্টগুলি খুবই খুবই অসাধারণ, জাস্ট বলতে গেলে ওয়াও। গরমের ভিতরে এর থেকে ভালো কাপড় হয় না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, এগুলি পাঁচাটি ওড়না। সবসময় বড় ওড়না যারা চাচ্ছেন, বড় ওড়না ব্যবহার করতে চান, বড় ওড়নার ভিতরে নিলে আপনারা এই ড্রেসগুলি দেখতে পারেন। এই দেখেন কত সুন্দর একটা বড় ওড়নার ভিতরে দেখেন, এগুলো খুবই লং আর খুবই সফট কাপড়ের ভিতরে। যারা আরামদায়ক কাপড় চাচ্ছেন তারা এগুলি ব্যবহার করতে পারবেন। দেখেন খুবই সফট, খুবই সফট কাপড়ের ভিতরে, যারা হাতে নেবেন তারাই বুঝতে পারবেন। এগুলো আবারও বলে দিতেছি, খুবই লো প্রাইসের ভিতরে আমরা দিতেছি jaipuri 3 piece, অনেকে এটাকে কমল থ্রি পিস বলে থাকে। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও খুবই সুন্দর একটা, দেখেন কত সুন্দর রিফ্লেক্টটা, দেখেন কত সুন্দর রিফ্লেক্ট আসছে, খুবই সুন্দর করে একটা প্রিন্ট। এটা হচ্ছে এনে ব্যাক সাইডের নিচে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে আপনারা অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করবেন, আমাদের স্টকগুলি খুবই সীমিতর ভিতরে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন, ফোন করে আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখানো যাবে। আর যারা চাচ্ছেন যে খুচরা নেবেন তারা অবশ্যই আমরা আমাদের এখান থেকে খুচরা রেটটা দেওয়া আছে 850 টাকা করে, এগুলি আপনারা কিনে ব্যবহার করতে পারবেন। এগুলো আমরা ঢাকার বাইরেও দিয়ে থাকি, ঢাকার ভিতরে দিয়ে থাকি। ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই অগ্রিম কিছু টাকা দিতে হবে। অগ্রিম দিলে অবশ্যই আমরা আপনাদেরকে এটা পাঠিয়ে দেওয়া হবে। আজকে পর্যন্ত এইখানেই, আসসালামু আলাইকুম।